লিপসার লিপসার
একটু সময় লাগবে। জায়গা লাইন আসে। ইথিওপিয়া, কেনিয়া, হ্যাঁ ব্রাজিল আছে। একটা ব্রাজিল আর একটা ডিকাফ। থ্রি এইট। আচ্ছা,
আম, আচ্ছা, ক্যাফে ফ্রেডো যেটা, ওটাতে কি মিল্ক থাকে?
এটা ফ্রোজেন মিল্ক থাকে স্যার,
মিল্ক থাকে, ওটা কি মানে ইয়া হয় আহ, আপনার?
ঠিক হবে না লেডেড ফ্রোজেন।
আচ্ছা,
আপনি কি মানে নর্মাল মিল্কের জায়গায় অন্য মিল্ক চাচ্ছিলেন?
না, আমি মানে ওইটা কি হট হয় নাকি কোল্ড হয়?
হট হলে ওটা স্যার লাটে হয়ে যায়, কোল্ড হয়, মানে ফ্রোজেন হয় একদম লেডেড।
আচ্ছা, আপনি ক্যাপাচিনোই দেন, হট ক্যাপাচিনো।
Hot cappuccino.
রাস্তায় এত জ্যাম, এই খাবারটা বানাইতে লাগছে আরো বিশ থেকে বাইশ মিনিট, আবার রাস্তায় এসে জ্যাম, কি যে করি, অনেক সময় নিয়ে নিচ্ছে কফিটা বানাইতে। এমনি কফি বানাইতে দশ মিনিটের বেশি সময় লাগে না, ওনারা এই কফি বানাইতে বাইশ মিনিট সময় নিয়ে নিছে। মাঝে মধ্যে খুব তাড়াতাড়ি খাবার দেয়, মাঝে মধ্যে এত লেট করে যে এখন ডেলিভারি দেওয়ার জন্য সন্ধ্যার সময় এমনি অর্ডারের একটু আসে, তার মধ্যে লেট করে খাবার দিলে পরে আরেক সমস্যা। আর রাস্তায় তো জ্যামে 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 পড়ে গেছে রাস্তায়। বিজিবির ওই মুখটাই জ্যামটা থাকে। আর এই যে পুরো রোডটা, এই রোডটা একদম মোহাম্মদপুর পর্যন্ত সাত মসজিদ রোড যেটা, পুরোটা কিন্তু ফাঁকা থাকে, কিন্তু ওই জ্যামটা শুধু ওই বিজিবি গেটের সামনে, মানে তিনের যে ইউটার্নটা, এই পর্যন্ত প্রচুর পরিমাণে জ্যাম থাকে। আর এমনি কিন্তু পুরো রাস্তা ফাঁকা, সামনে পুরো ফাঁকা রাস্তা। এই এতটুকুর জন্য মানুষের কত পরিমাণ ভোগান্তি। এই জায়গাটা পার হইতে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায় অনেক সময়। আর আরেকটা বিষয়, রোডের নাম সাত মসজিদ রোড নাম কেন হলো? কারণ এই রোডের শেষ মাথায় মোহাম্মদপুরে বাঁশবাড়ি এলাকা, ওইটা এখানে সাত গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ আছে, ওই মসজিদের নামই সড়কের নাম হয়ে গেছে সাত মসজিদ রোড। ওই ওই অনুসারে এখন থেকে আরো প্রায় শত বছর আগে থেকে এই জায়গার নাম ছিল সাত মসজিদ রোড। এখানে সাত গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ আছে এবং ওটা সব মোগল আমলের মসজিদ, মোগল আমলের মসজিদ, ওই ক্ষেত্রে এটার নাম হয়ে গেছে সাত গম্বুজ মসজিদ। এই পুরো রোডটাই একদম মোহাম্মদপুর পর্যন্ত এই রোডটা গেছে সাত মসজিদ রোড। মসজিদটা কিন্তু অনেক পুরাতন আমলের, মোগলের আমলের মসজিদ।
আপনার লোকেশনটা বারো রেজিস্টার কাবের ওই পাশে দেওয়া, এই মানে লোকেশনটা দেওয়া একশো পঁয়ত্রিশ নম্বর হাউসের সামনে, মানে এদিকে একশো উনত্রিশ লেখা আছে, একশো উনত্রিশ আমি দেখছি এখানে একশো উনত্রিশ লেখা, বাট আপনার যে জিপিএসটা ওইটা একশো পঁয়ত্রিশের দিকে দেওয়া। এখন আমার একটু লোকেশনটা বলেন, আমি এদিক দিয়ে আসবো। আর মধু B G I society,
বড় ভাই কি?
mister Kabab Dhanmondi, দেখি তো কি অবস্থা ওনার। অর্ডারটা নেন, ফোন দিলে তো ধরেন না।
এই গেল গেল কই?
হ্যাঁ, ওই যে স্যার, তাহলে আরিফ ভাই চলে গেছে।
গেছে কই? আরে হ্যাঁ না, আরে হ্যাঁ, মাটন বন্ধ করে দেন, মাটন।
মারো তো বন্ধ করেছে সকালে, তোমরা তো।
আয়া আয়া কারিগরে খোঁজে, কারিগরে ছুটি দিছে চার দিন।
মিস্টার কাবাবের একসাথে দুইটা অর্ডার পেলাম। অবশ্যই এটা ডেলিভারি করতে করতে হয়তো আমার স্লো শেষ হয়ে যাবে। এখন দুই নম্বর রোডে রয়েছি, খাবার পেলাম মাত্র। এখন যাচ্ছি, এই প্রথম অর্ডারটি যাবে আমার তেরো রে ন্যাশনাল ব্যাংক, ওইখানে। অনেকক্ষণ বসেছিলাম, অর্ডার ছিল না, অর্ডার পাচ্ছিলাম না, এখন আবার অনেকক্ষণ পর পেলাম, তো আবার একসাথে দুটা। আর আরেকটা যাবে আপনার শঙ্কর, শঙ্কর পার হয়ে আর একটু ভিতরে ছেচল্লিশ টাকা আসছে ডেলিভারি আর কি। এটা একটু দূরে, দূর থেকে আসছে অর্ডারটা।
দাঁড়ান, আপনার ডিজিটাল পেমেন্ট করে দেন। হ্যাঁ।
এটা হলো শঙ্কর, সোজা সোজা চলে গেছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, যেখানে সাত মসজিদ রয়েছে অবস্থিত। আর আমার সামনে যে ডান দিকে একটা রাস্তা চলে গেছে সাতাইশ নম্বর বা আরও বা সংসদ ভবন, খামার বাড়ি যাওয়া যায় ওই রাস্তা দিয়ে। সামনে যে ডান একটা রাস্তা আছে, আর এটা হলো শঙ্কর, বাম দিকে চলে গেছে আপনার শঙ্কর রায়ের বাজার, এটা বাম দিক দিয়ে। আর সোজা মোহাম্মদপুর এবং ডান দিক দিয়ে একটা রোড আছে, সেখানে চলে গেছে সাতাশ নম্বর মিরপুর রোড যাওয়া যায় এবং সংসদ ভবন যাওয়া যায় ওই রাস্তাটা দিয়ে। সামনে যায় ডান দিকে, এটা হলো সাতাশ নম্বরের মুখ। এটা ডান দিক দিয়ে গেলেই সাতাশ নম্বর মেইন রাস্তা মিরপুর সড়কে বেরোয়া যায় এবং ওখান দিয়ে সংসদ ভবন যাওয়া যায়, খামার বাড়ি, সংসদ ভবন, ফার্ম গেট, এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় আর কি, ডান দিকের রাস্তাটা। ভাই পার্সেল ফাইভ এ খুরশিদ জাহান
কত?
আটশো পঁয়তাল্লিশ।
আপনাদের কি এখন সবার ইয়া করতে হবে নাকি?
না না, এটা পার্সোনাল।